অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা ঊনবিংশ খণ্ড। প্রাচীনেরা কি গোমাংস খাইতেন? এই সময়ে তিনজন বিশিষ্ট ভদ্রলোক সাক্ষাৎ করিতে আসিলেন। একজন স্থানীয় আয়ুর্বেদীয় চিকিৎসক সমিতির সম্পাদক, একজন ব্রাহ্মণ পণ্ডিতদের সভার সভাপতি, একজন একটি হাই স্কুলের প্রধান সংস্কৃত অধ্যাপক। শেষোক্তজন পঞ্চতীর্থ উপাধিতে ভূষিত। তাহারা খুব ভদ্রভাবেই প্রশ্ন করিলেন, কাল আপনার বক্তৃতায় প্রাচীন হিন্দুদের গোমাংস ভক্ষণ সম্পর্কে উল্লেখ ছিল, এ বিষয়টি আমরা একটু পরিষ্কার করে নিতে চাই। এ কথা কি সত্য যে প্রাচীন ঋষিরা গোমাংস খেতেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি তো সেই যুগে জীবিত ছিলাম না, আর সেই যুগে জন্মে থাকলেও তার স্মৃতি আমার মনে নেই। প্রাচীনকালের সাহিত্য পড়ে পণ্ডিতেরা যেসব মতামত দিয়ে থাকেন তার উপর নির্ভর করেই আমাদের প্রধানত ভাবতে হয়। তবে শাস্ত্র বা সাহিত্যর মধ্যে কোনো শব্দবিশেষ থাকলেই সেটিতে প্রাচীনদের মধ্যে গোমাংস ভোজনের প্রথা থাকা প্রমাণিত হল এমন কথাও বলা চলে না। বহু শতাব্দী থেকেই যে হিন্দুদের মধ্যে গোমাংস ভক্ষণ প্রচলিত নেই, এই কথাটি নিঃসন্দেহে বলা চলে। প্রাচীনকালে ভারতীয় আর্যদের মধ্যে গোমাংস ভক্ষণ প্রচলিত ছিল এ যুক্তির যারা সমর্থক, তারা গোঘ্ন শব্দের মানে ধরেন গো নিধনকারী, অর্থাৎ ব্রাহ্মণ। ব্রাহ্মণেরা কি করে গোঘ্ন হলেন? অর্থ করা হয় ব্রাহ্মণেরা চিরকালই পেটুক, তারা যদি বাড়িতে আসেন তবে তাদের পেটটি ভালোভাবে ভরাবার জন্য প্রচুর খাদ্যের প্রয়োজন। সুতরাং গরুর আর রক্ষা নেই, তাকেই প্রাণটি দিতে হবে। কেননা পেটুক ব্রাহ্মণের উদর পূরণের পক্ষে তার মাংস ছাড়া আর কার মাংস হবে পরিমাণে যথেষ্ট? কিন্তু গোঘ্ন বলতে ধন নাশকও হতে পারে। ধন শব্দের প্রতিশব্দ রূপে গো শব্দের ব্যবহার সংস্কৃত ভাষায় নিশ্চয়ই বহু স্থানে রয়েছে। যিনি এলে ধন নাশ ঘটে তিনি গোঘ্ন।
ব্রাহ্মণ বাড়িতে এলে তাকে ভোজন করাতেই হবে, এতে অর্থ ব্যয়ও হবে। শুধু তাই নয়, তাকে আবার ভোজন দক্ষিণাও দেওয়া চাই, নইলে ভোজন করানোর পুণ্যটুকু পূর্ণরূপে হয় না। হয় নগদ রৌপ্য বা কাঞ্চন, নয় গোদান করতেই হয়। কখনো কখনো স্বর্ণ, রৌপ্য, গাভী তিনটিই দান করতে হয়। সুতরাং ব্রাহ্মণকে গোঘ্ন বলা যেতে পারে। সুতরাং ব্রাহ্মণের গোমাংস ভক্ষণ যে একটি প্রথা ছিল, গোঘ্ন শব্দটি দ্বারাই এ কথা প্রমাণিত হয় না। কিন্তু গোমেধ যজ্ঞ একদা প্রচলিত ছিল। এই যজ্ঞে আহুতি প্রদত্ত জন্তুটির দেহ কি শুধু শুধুই দগ্ধ হতো না প্রসাদ রূপে গৃহীত হতো, এ কথা নিয়ে প্রশ্ন উঠতে পারে। গ্রিক আর্য জাতি বা রোমক আর্য জাতি ভারতীয় আর্যদের মতোই যাগযজ্ঞ করতেন, তাঁরা কিন্তু গোমাংসভোজী ছিলেন। খ্রিস্ট ধর্মের আবির্ভাবের ফলে তাঁরা সব খ্রিস্টান হয়ে যাগযজ্ঞ পরিত্যাগ করলেন, নানা দেবদেবীর উপাসনা ত্যাগ করলেন, কিন্তু গোমাংস ভক্ষণটা ছাড়লেন না। প্রাচীন রোমক আর্য জাতি, প্রাচীন গ্রিক জাতি এবং প্রাচীন ভারতীয় আর্য জাতি যে যে ভাষায় কথা বলতেন, সেই সেই ভাষা যে একটা সুনির্দিষ্ট অভিন্ন ভাষা থেকে ক্রমবিকাশের পথে ভিন্ন হয়ে নির্গত হয়েছে, এই বিষয়ে পণ্ডিতগণের মধ্যে মতের অমিল নেই। এরা এই তিন আর্যগোষ্ঠীর মানুষেরা যে একটিমাত্র অভিন্ন সভ্যতার সূক্ষ্ম উত্তরাধিকার নিয়ে বেরিয়ে এসে ক্রমশ তিনটি আলাদা আলাদা নূতন নূতন সভ্যতার পত্তন করলেন, সেই আদিভূতা সভ্যতার অনুশীলনকারী মানুষগুলির ভিতরে খাদ্য হিসাবে গোমাংস ভক্ষণ চল ছিল কি না, এটাও একটা প্রশ্ন হতে পারে। এ প্রশ্নের উত্তর যদি ইতিবাচক হয়, তাহলে বলতে হয় যে গোমাংস ভক্ষণকে পরবর্তীকালে রোমক ও গ্রিক আর্যজাতির গোষ্ঠীসমূহে কদাচ নিষিদ্ধ করা হয়নি, পরন্তু ভারতীয় আর্য গোষ্ঠীর মধ্যে একসময় নিষিদ্ধ করা হয়েছিল বলেই আজ আমরা গোমাংস শব্দটা মুখে উচ্চারণ করতেও শতবার দ্বিধা অনুভব করি। কোনো বিষয়ে একটা নিষেধ বাক্য উচ্চারিত হলে আমরা সাধারণ বুদ্ধি দিয়েই তার এরূপ বিচার করে থাকি যে একদা এই কাজটা কারো কারো মধ্যে প্রচলিত ছিল, কিন্তু কাজটা ভালো নয় বলেই এ কাজটা একেবারে সকলের মধ্যে শাস্ত্র শাসনের বলে অপ্রচলিত করে দেওয়া হলো।
বলাৎকার করো না এ উপদেশ যদি কোনো শাস্ত্রে দেখা যায়, তবে এটাই অনুমান করা স্বাভাবিক যে এই শাস্ত্রটি যখন রচিত হচ্ছে তার প্রাক্কাল পর্যন্ত কোনো কোনো মানুষ বলাৎকার রূপ গর্হিত কার্য করত এবং কেউ কেউ এ কাজ করত বলেই সকলের পক্ষে এই কাজটি নিষিদ্ধ করা হলো। কোনো শাস্ত্রে যদি এরূপ নির্দেশ দেওয়া থাকে যে সাবধান, কেউ কখনো নিজ জননীকে বিবাহ করবে না, তাহলে বুঝতে অসুবিধা নেই যে এই শাস্ত্র রচনার প্রাক্কাল পর্যন্ত কিছু কিছু লোক এ কাজটি করত এবং এ কাজটি অতীব আপত্তিজনক ও জঘন্য বলে সকল মানবের হিতকল্পে অমোঘ, অব্যর্থ, অবশ্য পালনীয় নির্দেশ ও আদেশ দেওয়া হলো যে এমন কাজ কেউ কখনো করবে না। গোমাংস ভক্ষণ নিষিদ্ধ হওয়ার আদেশ প্রবর্তন থেকেই বুঝে নিতে হচ্ছে যে এই আদেশ প্রচারিত হওয়ার প্রাক্কাল পর্যন্ত কিছু কিছু লোক এ কাজটি করত এবং যাতে আর কখনো কেউ এমন কাজ না করে তার জন্য সমগ্র সমাজের প্রতিটি ব্যক্তির কল্যাণের দিকে তাকিয়ে বিধি প্রবর্তন করা হলো যে এ কাজ আর চলবে না। অবশ্য আরেক রকমেও কথাটিকে চিন্তা করা যায়। কেউ হয়তো রাস্তার মোড়ে বা পার্কের বেঞ্চিগুলির নিচে প্রস্রাব করে না, তবু নগর পিতাদের মনে হলো যে তুলসী বৃক্ষ দেখলেই যেমন কুকুরের পেচ্ছাপ পায়, ঠিক তেমনি যদি কোনো অশিক্ষিত বর্বর ঠিক এইখানটাতে প্রস্রাব করতে বসে যায় তাহলে কি হবে? সুতরাং ছোট্ট একখানা সাইনবোর্ড লাগিয়ে দাও, এখানে প্রস্রাব করিবে না। বিচার বিবেচনার এটাও একটা দিক। হয়তো স্কুল কলেজের ছাত্রেরা সকলেই আত্মসম্মান জ্ঞান সম্পন্ন বলে অমনি থেকেই কখনো পরীক্ষার হলে নকল করে না, টোকাটুকি করে না। তবু পরীক্ষক বর্গের মনে হয়ে গেল যদি কেউ এমন কুকাজ করে তবে তো বড় অপ্রশংসনীয় ব্যাপার হবে। সুতরাং তাঁরা একটি নোটিশ টানিয়ে দিলেন, কেহ নকল করিবে না, টোকাটুকি করিবে না, কারণ তাহা অন্যায়। ব্যাপারটাকে এভাবেও বিচার করা যায়। প্রাচীনকালের আর্যেরা দেশের পর দেশ এগিয়ে আসছেন পূর্ব দিকে।
দক্ষিণ দিকে আর দক্ষিণ পূর্ব দিকে নিত্য নূতন জাতির সংস্পর্শ পাচ্ছেন, নিত্য নূতন অনার্য জাতির প্রতিবেশী হচ্ছেন, নিত্য নূতন পরিস্থিতিতে পড়ে নিজেদের বহু পুরুষার্জিত সভ্যতাটুকুকে আদিকালের অকৃত্রিমতায় রক্ষা করে যাওয়ার আগ্রহে কেন্দ্রাদিক মনোভাব ত্যাগ করে বরং কেন্দ্রানুগ হবার দিকে বেশি লক্ষ্য দিচ্ছেন। বিশ্বকে আর্যে রূপান্তরিত করবার চেষ্টায় আগ্রহ না করে নিজেদের আর্যত্বকে অটুট অক্ষুণ্ণ রাখার চেষ্টায় বেশি মনোনিবেশ করছেন। এমন সময়ে দেখতে পেলেন চারিদিকের নানা জাতি গোমাংস ভক্ষণ করছে। যে গরুর দুগ্ধ থেকে হবি উৎপন্ন হলে আর্যগণ করেন হোম ও যজ্ঞের আহুতি, সেই গরুকে নির্বিচারে হত্যা করে উদর পূরণের মতো তুচ্ছ একটি কাজ করছে। তখন সকলের কুশলের দিকে তাকিয়ে আদেশ দিলেন, না, গো হত্যা হবে না, গো হত্যা পাপ, গো হত্যা অকৃতজ্ঞতা। প্রাচীনেরা গোমাংস ভক্ষণ করতেন কিংবা করতেন না, এই প্রশ্নের বিচার এভাবেও করার একটা পথ খোলা আছে। প্রাচীনকালে হিন্দুরা গোমাংস খেতেন কি খেতেন না, তার চেয়ে বেশি আলোচ্য বিষয় হচ্ছে বর্তমানে হিন্দুরা গোমাংস খায় কিংবা খায় না। হিন্দুর ধনী ঘরের ছেলেরা যখন বিলেতে যায় বিদ্যা অর্জন করতে, তখন সেই সুদূর বিদেশে গিয়ে বিদেশিদের অভ্যস্ত খাদ্যই খায় তো। হিন্দু জাতীয় সরকারি চাকুরেরা বা মার্চেন্ট অফিসের বড়বাবুরা বা বাঙালি, পাঞ্জাবি, মাদ্রাজি হিন্দু ব্যবসায়ীরা অথবা জৈন লক্ষপতিরা যখন নানা প্রয়োজনে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি বা আমেরিকায় যান, তখন কি বেছে বেছে কেবল ভেড়ার মাংসই খান, না দুঃসাহসের দৌড় আরও কিছু দূর বেড়ে যায়? এই কথাটার খোঁজ নিতে হবে। অতীতে কি ছিল তা স্পষ্ট করে জানতে পারি আর না পারি, বর্তমান অবস্থাটা কি তার প্রত্যক্ষ চিত্র আমাদের চোখের সামনে আসা প্রয়োজন। কারণ বর্তমানে চিত্রটি প্রকৃত প্রস্তাবে ভবিষ্যৎ সম্ভাবনাসমূহের সূচিপত্র। হিন্দু যুবকদের মতিগতি কোন দিকে? গোমাংস ভক্ষণের দিকে না তার বিপরীতে? ইংরেজ শাসনকালে কেরানিগিরি আমাদের যুবকদের পরম লক্ষ্য, পরম মোক্ষ।
ওরা নিজের হাতে গরুর সেবা করে প্রাণ ভরে তার দুগ্ধ পানে আগ্রহী নয়। ওরা নিজেরা সযত্নে গোসেবা করে গরুর পরিত্যক্ত মলমূত্র নিজের হাতে করে কৃষিক্ষেত্রে দিয়ে ফসল উৎপাদনে আগ্রহী নয়। গরুর সেবাকে ওরা ছোট লোকের কাজ বলে মনে করে। এমন অপদার্থগুলিকে যদি কেউ ভালো করে রেঁধে একবার খাওয়াতে পারে, তাহলে ওদের গোমাংসে অরুচি হওয়ার কোনো কারণ নেই। ধর্মের নির্দেশ ওরা টোকা দিয়ে ড্যাম কেয়ার করে দেবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বা বরিশালে খুব উঁচু দরের কোনো মুসলমানি হোটেল নেই। থাকলে জানা যেত যে হিন্দুর ছেলেরা গোমাংস খেতে ভালোবাসে কিনা। কিন্তু কলকাতায় যান, মুসলমানদের ভালো ভালো হোটেলে গিয়ে খোঁজ নিন, প্রত্যহ সন্ধ্যার পরে হিন্দু আর জৈনদের কতগুলি করে ছেলে এসে গোমাংসের চপ চর্বণ করে পূর্বপুরুষদের উদ্ধার করে দিচ্ছে। এরা নিজ বাড়িতে বড় নিরীহ, বড় নিরামিষ, বড় পবিত্র, অথচ এরাই দেশের ভবিষ্যৎ। তবে একটা কাজ এরা করেছে, এরা প্রমাণ করেছে যে ইচ্ছে করে গোমাংস খেয়েও যখন এদের হিন্দুত্ব দূর হয়ে যায়নি, তখন আগেকার দিনের মতো কেউ এসে জোর করে গোমাংস খাইয়ে দিলে হিন্দুর হিন্দুত্ব যাবে না। বসে বসে ভাবছেন কি সেই দিন এলো বলে, যেদিন হাজার লোককে একসঙ্গে গোমাংস খাইয়ে দেবার পরেও তাদের হিন্দুত্ব যাবে না। সেই দিন এলো বলে যেদিন হাজার হাজার স্ত্রী লোককে বলাৎকার করার পরেও তাদের সতীত্ব নষ্ট হবে না। ঢাকা, কুমিল্লা, জামালপুর, পাবনা প্রভৃতি নানা স্থানের ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা স্পষ্ট করে বলে দিচ্ছে যে এরূপ ঘটনা আরও বহুবার ঘটবে এবং এর চেয়ে অনেক বেশি ব্যাপকতায়, এর চেয়ে অনেক বেশি বীভৎসতায় ঘটবে। কিন্তু যেই যুগে দূর থেকে নিষিদ্ধ মাংসের গন্ধ পেলে পর্যন্ত জাতি যেত, সে যুগ আর নেই। গোমাংস হিন্দুর খাদ্য নয়। হিন্দুর ভাবিকালেও কখনোই গোমাংসকে তার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবে না। কিন্তু সেই যুগ এসে গেছে যেই যুগে গরু, শুয়োর বা কুকুরকে খেলেই জাত যায় না।
জাত যায় ঐক্যহীনতায়, জাত বজায় থাকে ঐক্যবদ্ধতায়। কাশ্মীরের সেই 10,000 ব্রাহ্মণের সমাবেশের মধ্যে মোগল বাদশাহের পাচকেরা যখন পূর্ব পরিকল্পিত এক ষড়যন্ত্র অনুসারে রন্ধন করা গোমাংসের হাঁড়িগুলির মুখ খুলে দিয়ে সেইগুলি নিয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিল, তখন যদি ব্রাহ্মণেরা ঐক্যবদ্ধ হয়ে বজ্র গর্জনে বলতে পারত যে এতে আমাদের জাত যায়নি, জোর করে এসব আমাদের ভক্ষণ করালেও আমাদের জাত যাবে না, তাহলেই তাদের জাত যেত না। হিন্দুর ছেলেরা গোমাংস খাচ্ছে, এটা অনাচার, কিন্তু গোমাংস খেলেও যে কারও হিন্দুত্ব যায় না, এটা আবার তারই প্রমাণ। অতএব গোমাংস শব্দটাতে আতঙ্কিত না হয়ে আপনারা আপনাদের সমস্ত কর্মশক্তি, চিন্তাশক্তি এবং তপশক্তি একটি অতীব জরুরি কাজে লাগান। সেই কাজটি হচ্ছে গোমাতার সেবা। হাজার অভাব অনটনের মধ্য দিয়েও ঘরে ঘরে মানুষ যত্ন করে গোপালন করুক। গাভীগুলির পুরুষ বাচ্চার সংখ্যা বেড়ে গেলে কি হবে, এ কথা নিয়ে দুশ্চিন্তা অনাবশ্যক মনে করি। প্রতিটি গৃহস্থ যদি নিজ নিজ পুত্রকন্যাকে গৃহজাত দুগ্ধ, ছানা, ননি খাওয়াতে পারে, তবে কয়েক পুরুষ পরে এইসব ছেলেমেয়েরাই ভবিষ্যতের সম্ভাব্য সমস্যাসমূহের সর্বোৎকৃষ্ট সমাধান করে দেবে। ইংরেজ রেল করেছে, বেশ করেছে। ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সৈন্য চলাচলের তার সুবিধা হয়েছে, কিন্তু রেলের দরুন প্রতিটি অঞ্চলের স্বয়ম্ভরতারও বাধা ঘটেছে। প্রতিটি গ্রাম, প্রতিটি থানা, প্রতিটি জেলা, প্রতিটি প্রদেশ সম্পূর্ণত নিজের পায়ে নিজে দাঁড়াতে সমর্থ হবে, এইটি হচ্ছে প্রকৃত দেশোন্নতির লক্ষণ। প্রত্যেকটি গ্রাম সম্পূর্ণত নিজের উৎপাদিত বস্তু দিয়ে নিজের অভাব মিটাতে সমর্থ হবে, এটিই হচ্ছে আদর্শ। বস্ত্র দিয়ে নয়, খাদ্য দিয়েই সেই কাজটার হবে শুরু। আমাদের জীবনের প্রথম খাদ্য দুগ্ধ, আমাদের শেষ জীবনের প্রধান পুষ্টিও দুগ্ধই। এই দুগ্ধ দিয়েই স্বাবলম্বী গ্রামে কর্মযোগের হবে সূচনা। গোসেবা আরম্ভ হলে সারের সমস্যার হবে সমাধান, কৃষিতে আসবে উন্নতি, তখন মানুষ পেট ভরে পাবে খেতে। উদরের চিন্তা কমে গেলেই আসবে উচ্চ উচ্চ চিন্তানুশীলনের যোগ্য পরিস্থিতি। সততা ও সভ্যতার তখনই ঘটে প্রসার।
আমার অভিধানে সততা আর সভ্যতা সমার্থবাচী শব্দ। ইংরেজকে শত্রু বলে ভাবা হয়েছে বলেই ম্যানচেস্টারের কাপড়ের কলগুলির দিকে তির্যক নয়নে তাকিয়ে দেশব্যাপী চরকার হট্টগোল আমরা তুলেছি, কিন্তু ইংরেজ যদি চলে যায় তখন কি এই চরকা আমার যাবতীয় সমস্যার সমাধানে সত্যিকারের কোনো উপযোগিতা দেখাতে পারবে? তখন মুম্বাই ও আহমেদাবাদের কাপড়ের কলগুলি কি সমস্ত ভারতটাকে শোষণ করবে না? চরকা পারবে না সেই কলগুলিকে দাবিয়ে রাখতে। সুবিধাবাদ, চোরা কারবার, প্রাদেশিকতা প্রভৃতির দাপটে চরকার চাকাগুলি থেমে যাবে। আমাদের কর্তব্য হচ্ছে গোসেবাকে কেন্দ্র করে খাদ্যে স্বয়ম্ভরতার আন্দোলনকে রূপদানের চেষ্টা করা। কেউ গরুকে মাতা নাই বলুক, কিন্তু সেবা তো দিক। গরুকে মাতা বলতে যার বিবেকে বাঁধে সে বলুক না তাকে পথ্যদাত্রী। এই পথ্যদাত্রীর সেবার পথই ভারতবাসীর সকল সংকটের গোড়ার দিকের আসল পথ। এজন্যেই আমরা ভগবানের প্রণাম মন্ত্রে উচ্চারণ করি, গ্রো ব্রাহ্মণ হিত চায়, গো ব্রাহ্মণ হিতায় চ। হরি ওম।